এটা আমাদের অনেক পুরানো একটা ঘর, মাটির তৈরি, সম্পূর্ণ মাটির তৈরি ঘর, প্রায় 70-80 বছর আগের পুরনো। এই ঘরটা এখন ভাঙছি। এই
200 বছর বয়স ঘরের।
200 বছর না, 80-85 বছর মনে হয় হবে। এই যে আমাদের আরিফেন ভাই, আরিফেন ভাই এই কাজের খুবই এক্সপার্ট।
ঘর ভাঙে ফেলছে।
ভাই এই যে ঘর ভাঙছে,
ওকে দুই কলে ফেলতে আছে, এটা খুব অবৈধ ডিয়ার।
এই যে
এই দুই কলে না দিলি যাচ্ছে ভাই একলাই ঠেকাবো।
এই দেওয়াল পুরোটা মাটির তৈরি। এই মাটির দেওয়াল হইলেও খুবই শক্ত।
আগে পায়খানা বাসা হয়ে গিয়ে
আজ প্রায় 80-85 বছর এই ঘর এইভাবে শুধু মাটি দিয়ে তৈরি, এই ঘর এইভাবেই রয়েছে। আর এই দেওয়ালগুলা কতটা পুরু একটু দেখাই। এই যে প্রায় মাটির 2 ফুট, প্রায় 1.5 ফুটের বেশি পুরু এক একটা দেওয়াল ছিল, 1.5 ফুটের উপরে পুরু, শুধু মাটি দিয়ে কাদা দিয়ে। আগে নাকি এটাকে বলতো কি কাদা বলতো ভাই এটার?
পাকের কাদা
পাকের কাদা। হ্যাঁ, এ খুবই শক্ত তাই না?
শক্ত।
এই যে খুবই শক্ত, এটা চাইতে শক্ত না?
হ্যাঁ, এটা ঠিক শক্ত।
এই যে
ইট তো ভাঙতেই লাগে না,
ইট ভাঙতে লাগে না। হ্যাঁ, আর এই যে এই দেওয়ালগুলো এইভাবে ফাইটে গেছিল বলে এখন এই ঘরটা ভেঙে ফেলা হচ্ছে।
না আরে ভাঙতে
দেওয়ালগুলো আস্তে আস্তে ফাইটে গেছিল। এই যে এইসব বাঁশ দিয়ে, এই বাঁশগুন কি যেন বলে ভাই, এই যে বাঁশের দিয়া, এই যে এগুন রুয়ো, এই রুয়োগুলো নষ্ট হয়ে যায়, ঘরটাই পুরো নষ্ট হয়ে গিয়েছে।
ওসব রুয়ো রুয়ো রুয়ো
এই যে
আড়া সব নষ্ট হয়ে গিয়ে।
এইটা ছিল হচ্ছে তাক,
না দেওয়াল একটা সেকেন্ড গেল, ওটা আর পড়বে না।
এই ছিল হচ্ছে তাক। এইখানে এই মাটির তৈরি ঘরে এমন তাক বানিয়ে রাখতো জিনিসপত্র থোয়ার জন্য ওই সময়। এটা একটা তাক, আর ওই পাশে একটা তাক ছিল, সেগুলা সব ভেঙে ফেলেছে। আর ছিল এই যে কাঠের দরজা, কাঠের জানালা। হ্যাঁ, এই ভিডিও করে রাখছি, পরে দেবো। মাটির ঘর এটাই শেষ ঘর আমাদের পাড়ায় মনে হয়, মাটির ঘর এটাই শেষ হয়ে গেল, আর নেই। এই যে এক একটা দেওয়াল, এই দেখেন কতটা পুরু, প্রায় 2 ফুটের কাছাকাছি পুরু এক একটা দেওয়াল, পুরোটা মাটির তৈরি। এর ওজন অনেক। এই এক একটা, এই যে এই সাইজের এক একটা ওজন 2 মণ 3 মণের উপরে, এত ভারী।